আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। বাসায় কম বেশি সবাই আমরা সেমাই রাঁধি, কিন্তু শুকনো ঝরঝরে সেমাই রাঁধতে গেলে অনেক সময় দেখা যায় সেমাইয়ের যে চিনির পরিমাণটা, মিষ্টিটা ঠিকঠাক মতো হচ্ছে না, কিংবা পানিটা ঠিক মতো হচ্ছে না, অনেক সময় স্টিকি হয়ে যাচ্ছে, ঝরঝরে হচ্ছে না। সেই সমস্যার সমাধান করার জন্য আজকে নিয়ে হাজির হলাম ঝরঝরে জর্দা সেমাই। প্রথমে আমি একটা প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলে গেলে তখন এখানে আমি 4টে এলাচ আর 3 টুকরো দারচিনি দিয়ে এগুলোকে আমি 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। যখন এগুলো থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন আমি এগুলো ভাজা বাদ দিয়ে এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। এখন এই পানিটাতে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আমার 200 গ্রাম সেমাইয়ের জন্য এটাই হচ্ছে আদর্শ মাপ, হাফ কাপ পানি আর হাফ কাপ চিনি। এই চিনিটাকে আমি পানির সাথে গলিয়ে এখানে আমি হাফ চামচ food colour, orange food colour দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ টেবিল চামচ কেওড়ার জল দিলাম। কেওড়ার জল দিলে এই সেমাইটাতে অনেক সুন্দর একটা শাহি ফ্লেভার আসে। আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই এই শুকনো জর্দা সেমাইটা রান্না করলে কেওড়ার জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর চিনিটা সরাসরি সেমাইতে দেওয়ার চেয়ে চিনিটাকে এরকম গরম মশলার সাথে গলিয়ে নিলে চিনির স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আমার কাছে মনে হয় যে চিনির স্বাদটা আর একটু বেড়ে যায়। সরাসরি চিনি দেওয়ার চাইতে এইভাবে গলিয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়। আচ্ছা, আমার এই চিনির শিরাটাতে যখন একবার বলক এসেছে তারপরও কিন্তু আমি এই শিরাটাকে আরও কিছুক্ষণ একদম লো ফ্লেমে আমি এই শিরাটাকে আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিব। এই শিরাটাতে কোনো তার সৃষ্টি হবে না, কিন্তু শিরাটা তারপরও একটু ভারী ভারী ভাব আসবে। তখন যখন এই শিরাটা তৈরি হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এখন আমি এই শিরাটাকে চুলাটা অফ করে ঢেকে একপাশে রেখে দেব। এখানে আমি 200 গ্রামের এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইটাকে আমি 2 থেকে 3 ইঞ্চি গ্যাপ রেখে রেখে ভেঙে নিব। প্যাকেট ধরেই আমি ভেঙে নিচ্ছি, মানে মোটামুটি 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা লম্বা থাকবে। তারপর আমি অন্য একটা প্যানে এখানে আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখানে আমি কুচনো কিছু নাটস দিয়ে দিলাম। এখানে আমার কাজু আছে, পেস্তা আছে, কাঠবাদাম আছে, আর এখানে আমি আরও কিছু কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিট রোস্ট করে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। যখন কিশমিশগুলো ফুলে ফুলে উঠবে এবং বাদামগুলোর কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে। আমার এই ভাজাটা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম, তুলে একপাশে রেখে দিলাম। এখন এই ঘিতেই আমি আরও হাফ টেবিল চামচ ঘি দিয়ে তাতে আমি ভেঙে রাখা যে সেমাইগুলো ছিল সেগুলো এখানে দিয়ে আমি এগুলোকে এখন ভেজে নেব। ভাজার সময় চুলার ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেম রাখতে হবে, কোনোভাবেই চুলার ফ্লেম বাড়ানো যাবে না। চুলার আঁচ বেড়ে থাকলে কিন্তু এই সেমাইগুলো খুব সহজে পুড়ে যাবে, আর পুরা পুরা গন্ধ হলে কিন্তু এই সেমাইটা খেতে একদমই ভালো লাগবে না। আর সেমাইগুলোকে আমি যেরকম ঝরঝরে বানাতে চাচ্ছি, যদি খুব সহজে পুড়ে যায় তাহলে কিন্তু সেমাইটা ভাজাও ভালো মতো হবে না, আর ঝরঝরে ভাবটাও আনা সম্ভব হবে না। এই সেমাইগুলো কিন্তু আগে থেকেই কিছুটা ভাজা থাকে প্যাকেটে, একদম কাঁচা থাকে না। তারপরও আমি এখানে এই ঘিয়ের সাথে সেমাইটাকে আরও 4 থেকে 5 মিনিট একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভেজে নিব। হাতে সময় কম থাকলে আপনারা 3 থেকে 4 মিনিট সময়ও ভেজে নিতে পারেন। প্রথম প্রথম যখন সেমাইটা দিয়েছি দেখুন, তখন কিন্তু ম্যানেজ করা খুব কষ্ট হচ্ছিল, সেমাইগুলো কথা শুনছিল না, এদিক ওদিক হচ্ছিল। যতই চুলার আঁচ পাচ্ছে সেমাইগুলো ততই দেখেন নুয়ে পড়ছে এবং এগুলোকে ম্যানেজ করা খুব সহজ হয়ে যাচ্ছে। এখন এই যে যদি কোনোটা মনে হয় যে অনেক বেশি লম্বা হয়ে আছে, তাহলে স্পেটুলা দিয়ে এরকম আমরা চাপ দিয়ে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। আর উল্টে পাল্টে খুব সুন্দর করে ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার সেমাইতে হালকা কালার আসতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, সুন্দর ঘ্রাণও বেরোচ্ছে। এখন এখানে আমি হাফ কাপ জাল করে রাখা ঘন দুধ এখানে দিয়ে দিলাম এবং দিয়ে এখনও কিন্তু আমার চুলার ফ্লেমটা একদম একদম লো আছে এবং এইভাবে আমি দুধটাকে ভালো করে সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব, যাতে এই দুধটার কারণে সেমাইটা যেন একটু সেদ্ধ হয়ে যায় এবং সেমাইটাতে একটা সফট ভাব চলে আসে। এবার আমি এই মিশ্রণটাকে ঢেকে 3 থেকে 4 মিনিট রেখে তারপর ঢাকনা খুলে এখন আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরাটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
চিনির শিরাটাতে যেহেতু আমি একটু ফুড কালার যোগ করেছিলাম, তাই এই শিরাটা দেওয়ার পরে সেমাইয়ের কালারটা কিন্তু আরও একটু সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে সব দিকটায় যেন চিনি শিরাটা ভালো করে লেগে যায়, এজন্য আমি ভালো করে চিনি শিরাটার সাথে সেমাইগুলোকে মিশিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে মিষ্টিটাও সব সেমাইয়ের সাথে কিন্তু ভালো মতো মিশে যাবে। এখন আমি এখানে একটা ঢাকনা লাগিয়ে এই সেমাইটাকে 2 থেকে 3 মিনিট রেখে দিলাম দমে। দমে রাখার পর 2-3 মিনিট পর এখন ঢাকনাটা খুলে এখন দেখছি মাশাআল্লাহ সেমাইগুলো একদম ঝরঝরে হয়ে গেছে আর সফট সফট হয়ে গেছে। অনেক সময় হয় কি দেখা যায়, আচ্ছা আমি এখানে আমার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। যা বলছিলাম যে অনেক সময় আমরা বাসায় সেমাই রান্না করলে দেখা যায় সেমাইটা কেমন শক্ত শক্ত, ঝরঝরে সেমাই রাঁধতে গেলে দেখা যায় একটা শক্ত শক্ত ভাব থাকে, ভালো লাগে না। কিন্তু এইভাবে রান্না করলে সেমাইটা কিন্তু সফটও হবে, ঝরঝরেও হবে মাশাআল্লাহ। এবং আমার এই যে মেজারমেন্ট আমি দিলাম আপনাদেরকে, এই পরিমাপে যদি আপনারা আমার এই রেসিপি ফলো করে বাসায় রাঁধেন, তাহলে আমি আশা করছি একদম ঝরঝরে মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। বাসায় একবার আমার রেসিপি ফলো করে সবার জন্য রেঁধে খাওয়াবেন সবাইকে, দেখবেন সবাই ইনশাল্লাহ ভালো বলবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাসায় রাঁধার পর কেমন হলো সেটা এখানে এসে আমাকে জানাবেন। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। ভবিষ্যতে নিশ্চয়ই নতুন কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবাই নিজে বাসায় কষ্ট করে রেঁধে নিজে উপভোগ করুন এবং পরিবারের সবাইকে রেঁধে খাওয়ান। আল্লাহ হাফেজ।